আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অঙ্কটা হচ্ছে, যদি গতকাল শুক্রবার হয় তাহলে আজ থেকে একাশিতম দিন কী বার হবে? তো গতকাল যদি শুক্রবার হয় তাহলে আজকে শনিবার, মানে সাত দিনের হিসাব যেহেতু আছে, তো আমরা সাত দিয়ে সেজন্য একাশিকে ভাগ করব। সাত দিয়ে একাশিকে ভাগ করলে সাত এগারো সাতাত্তর হয়, মানে এই যে এতে এবং এগারো হয় এবং অবশিষ্ট থাকে চার, মানে হচ্ছে এগারো সপ্তাহ পর এই আজকের দিনই হবে, মানে আবার হচ্ছে শনিবারই হবে। হ্যাঁ, তো এগারো সাত এগারো সাত, মানে সাত এগারো কত? সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি এবং চার দিন অবশিষ্ট থাকে। যেহেতু একাশিতম দিন কীবার হবে সেটা জানতে চাইছে। তো আজ শনিবার, শনিবারের সাথে চার দিন যোগ করলে হচ্ছে বুধবার আসে, রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবার। তাহলে হচ্ছে যে একাশিতম দিন হবে হচ্ছে বুধবার। এবং এগারো সপ্তাহ পর কিন্তু, মানে এগারো যেহেতু ভাগ গেছে এগারো দিয়ে, এগারো সপ্তাহ পর কিন্তু এই আজকের দিনটাই আবার হবে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।